সত্যিকারের ভালোবাসা কখনো সময় বা দিন নির্দিষ্ট করে হয় না। এটা যে ভালোবাসে তাকে সারা জীবন ভরেই ভালোবাসতে পারে, ভালো রাখতে পারে। এর জন্য নির্দিষ্ট একটা দিন দিয়েই যে ভালোবাসতে হবে বা তার জন্য জিনিস সবকিছু এনে দিতে হবে এমন কিছুই। যে তোমাকে ভালোবাসবে না সে তোমাকে প্রত্যেকটা দিনই স্পেশাল ভাবেই ভালোবাসবে, স্পেশাল করেই তুলবে প্রত্যেকটা দিনকে। ভালোবাসার জন্য যে ভালোবাসা দিবস লাগবে এমন কোনো কথা না। তবে কার কাছে কেমন জানি না, আমার কাছে এইটাই মনে হয়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগ নিয়ে আপনাদেরকে সবাইকে স্বাগতম Ashraf nisi vlog থেকে। কেমন আছেন সবাই? সবার জন্য দোয়া আর ভালোবাসা রইল। আজকে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করতেছি। এইটা জানি না কি মিষ্টি কুমড়া না কি জানি না, কাটার পরে দেখলাম যে এর মধ্যে কোনোই নাই, দেখতে একদম হুবহু মিষ্টি কুমড়ার মতো।
তো
সে আমাকে এনে দিয়ে বললো যে এটা চোচা মানে উপরকে ছোলা শুদ্ধই ভাজি করো। তো এই যে কাটার পরে দেখলাম মিষ্টি কুমড়ার মতো, এটা মিষ্টি কুমড়ার মতো।
কাঁচা
তবে রান্না করার পরে একদমই ভালো লাগেনি আমার কাছে, মিষ্টিও না। তারপর হচ্ছে চোচা শুদ্ধ রান্না করেছিলাম, অনেকক্ষণ ভরে সেদ্ধ করেছি, তারপর চোচাটা একদম শক্ত শক্ত হয়েছে। মিষ্টি কুমড়ার চোচা কিন্তু অতটাও শক্ত হয়ে থাকে না, একদম লোহার মতো মনে হচ্ছিল শক্ত।
ছিল
ভেবেছিলাম দেশে যেরকম কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে অনেক ভালো লাগবে, ওরকমভাবেই ভাজি করেছিলাম। একটু পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে আগে ভালো করে ভেজে নিয়ে তারপরে চিংড়ি মাছ আমি দেশের থেকে যেগুলো এনেছিলাম ছোট ছোট চিংড়ি, ওই চিংড়ি দিয়ে আর কি ভাজি করতে চেয়েছিলাম। পেঁয়াজগুলো হালকা ভাজা হওয়ার পরেই আমি হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো আমি আগেই পরিষ্কার করে রেখেছিলাম, কারণ ছোট ছোট চিংড়ি মাছ একটু পরিষ্কার করতে একটু কষ্টই হয়। তো ওইগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কে কে মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করে খেয়েছেন অবশ্যই জানাবেন, আর কেমন লাগে এই ভাজিটা খেতে সেটাও অবশ্যই জানাবেন। তবে আমার কাছে এই ভাজিটা খেতে মানে যেটা রান্না করেছি একদমই ভালো লাগে নাই। তবে এটা যদি অন্য যে মিষ্টি কুমড়া বা দেশের মিষ্টি কুমড়া হয় ওইটা দিয়ে যদি ভাজি করতাম খেতে অনেক ভালো লাগতো। এত যত্ন করে রান্না করে পরে সবটুকু ফেলে দেওয়া লাগছে, কারণ আমি খেতে পারি নাই, একদম শক্ত শক্ত হয়েছিল, জানি না কেন হয়েছিল। উপরে মাংস দেখা যায় যে নরম হয়ে গেছিলো, কিন্তু চোচা শুদ্ধ দেওয়াতে আমি খাইতে পারি নাই, মানে কেউই খাইতে পারে নাই এক কথায়। কিন্তু রান্নাটা অনেক মজা হয়েছিল, মানে ওই চোচাটা গালের মধ্যে শক্ত শক্ত লাগছিল, খেতে আমার কাছে একদমই বাজে লাগছিল। তবে এই ভুলটা আর কখনো করব না। একবার যখন ভুল করেছি তবে শিক্ষাও পেয়ে গেছি, মানে ভুল না করলে শিক্ষা হয় না যেটা বলে আর কি। ভুল করেছি বলে শিক্ষা হয়েছে। দেখেন মাংসটা গলে গেছে আর চোচাটা একদম শক্ত শক্ত হয়ে আছে, এই কারণে আমি আর ভাবছি পরের বার রান্না করলে অবশ্যই এটা খেয়াল করেই রান্না করব, চোচাটা ফেলে দিয়ে। আর আমি হচ্ছে অন্য একটা তরকারি রান্না করব, এর জন্য কই মাছ দিয়ে রান্না করব। কই মাছগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছিলাম, এগুলো আমি আর কি ভেজে তারপরে রান্না করব। আর এই কই মাছ দিয়ে হচ্ছে সিম, ফুলকপি, টমেটো আর আলু দিয়ে ঝোল করব। জানি না কে কে এরকম তরকারি খেয়েছেন, আমি হচ্ছে আমার কাছে খেতে ভালোই লাগে। ফুলকপি, টমেটো, আলু, সিম দিয়ে একদম রান্না করলে খেতে আমার কাছে অনেক ভালো লাগে।
আর
আর আপনারা এই মাছকে কই মাছ বলেন না কি মাছ বলেন অবশ্যই বলবেন। অনেকে দেখা যায় অনেক মাছের নামই অন্যরকম হয়, এক এক দেশে বা এক এক গ্রামে এক এক নাম, আঞ্চলিক ভাষায় অন্যরকম হয়। তো এইখানে আমি হচ্ছে ফুলকপি, টমেটো, আগে দিইনি, ফুলকপি সিম আর আলু দিয়ে আগে ভালো করে কষাই নিব, কারণ টমেটো আগেই দিলে একদমই হয়ে যায় তরকারিটা গলে যায়। আর হচ্ছে অনেক সময় দেখা যায় এই দেশের ফুলকপি টমেটো দিলে আর সিদ্ধ হইতে চায় না, এই কারণে আমি একটু কষানোর পরে তার মাঝে হচ্ছে আমি টমেটোগুলো দিব। তো এইখানে আমি গুঁড়া, লবণ, জিরের গুঁড়া, সজের গুঁড়া সবগুলো দিয়ে আর কি আমি এটা কষাই নিব আর কি ভালো করে, যাতে একটু পরে আর আমি মশলাটা ভালো করে মিশে যায়।
হলুদের
আর আমরা এরকমভাবেই রান্না করি, অনেকে হচ্ছে মশলা আগে কষায় নেয়, হচ্ছে আমি এরকমভাবে মানে সবজির সাথে দিয়ে কষানোর পরে আমরা একটা হচ্ছে পেঁয়াজ ভেজে ব্লেন্ডার করে ওইটা দিই, থাকলে পাটায় বেটে দেই, তো এইখানে পাটা নেই এই জন্য ব্লেন্ডার করেই দিই।
তারপর পাটা
আমরা এইভাবে রান্না করি। অনেকে দেখা যায় না পেঁয়াজ ভাজিটা দেয় না, এক এক অঞ্চলে এক এক রকম রান্না হয়।
পেঁয়াজ কে
কি আমাদের মতো এরকম করে রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইখানে হচ্ছে আমার প্রায় তরকারিটা রান্না শেষ, আমি ধনিয়া পাতা দিয়ে নিয়েছি। আর হচ্ছে এখন একটু আর একটু জাল করব, তারপরে হচ্ছে নামাই নিব। তরকারিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তরকারি রান্নাটা আমার কাছে খেতে অনেক ভালো লেগেছে।
তবে
আর এর মধ্যে আরেকটা জিনিস আমি স্পেশাল দিয়েছি, সেটা হচ্ছে ডালের বড়ি। তো রান্নাবান্না শেষ, এখন হচ্ছে বিকালে সে আসার সময় দেখি আমার জন্য অনেক চকলেট, তারপরে আইসক্রিম এগুলো নিয়ে আসছে অনেকগুলা। তো এই যে ভালোবাসা দিবস চলতেছে নাকি অনেক দিন ধরে, আজ কয়েকদিন ধরে অনেক কিছু অনেক ডে চলতেছে, ডে বলে না এমনিতেও হচ্ছে প্রায় সময় আমাদের চকলেট তারপরে আইসক্রিম এগুলো আনে।
তবে
এগুলোর জন্য নির্দিষ্ট কোনো দিন হয় না, সেজন্য সে বলতেছে এগুলোর জন্য কোনো নির্দিষ্ট দিন হয় না। কেউ যদি কাউকে ভালোবাসে প্রতিদিনই বাসতে পারে, প্রতিদিন নিতে পারে। তারপরেও হচ্ছে তুমি বলতে পারো যে চকলেট দিয়ে গেল, মানে রোজ ডে, এই ডে সেই ডে, কত ডে যাচ্ছে, মানে কিছু দিলাম না বা এই করলাম না, এর জন্য অনেকগুলো চকলেট আসছে, বলছে যে এই যে সব ডে একদমই পালন হয়ে গেল আজকেই, তো এইগুলো কেমন লাগছে।
হয়তো নিয়ে আস কেমন
তো আমার কাছে এই চকলেটটা আমার অনেক ফেভারিট, এই চকলেটটা আমি খাই অনেক প্রচুর পরিমাণ, আমার খেতে ভালো লাগে। যে কে কে এরকম এই চকলেটগুলো খেয়েছেন, তো যাওয়ার সময় অনেকগুলো নিয়ে গেছিলাম এই চকলেট, আর বাড়ির সবাইও অনেক পছন্দ করেছে এই চকলেটটা।
আমি
ভিতরে কিন্তু অনেক ক্রিসপি আর হচ্ছে একটা কাঠবাদাম দেওয়া থাকে, খেতেও অনেক মজা আমার কাছে লাগে। তো আপুরা আপনারা কে কে পেয়েছেন এরকম আপনার হাজবেন্ড থেকে, বা আপনার হাজবেন্ড যারা আছেন তারা অবশ্যই আপুদের এরকম কিছু কিছু সারপ্রাইজ দিবেন, তাহলে হয়তো মন অনেক ভালো লাগে। ডে হিসাবে পালন করতে হবে এমন কিছুই না, এমনি দিনও দেয়া যায় বা ভালোবেসে দেয়া যায়। ভালোবেসে দিলে সামান্য কিছু দিলেও মনটা অনেক খুশি হয়ে যায়। অবশ্যই চেষ্টা করবেন নিজের প্রিয়জনকে ভালোবাসার জন্য, ভালোবেসে কিছু করার জন্য। তো চকলেট টকলেট খাইলাম, তারপরে ভাবলাম সে যখন আমার জন্য এত কিছু আনছে তার জন্য একটু কিছু করি। তো বাংলাদেশ থেকে বাদাম নিয়ে আসছিলাম, ওইগুলো ভেজে দিলাম যে আমার কাছে তো আর বাইরে যেয়ে কিছু আনতে পারবো না এখন, আর আমি তো সৌদি আরবে এখানে আসার পরে যে একা একা কোনো কিছু যেয়ে নিয়ে আসা এগুলো সম্ভব না, তাকে ছাড়া তো যাওয়া সম্ভব না বাইরে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।